বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে মটরের ডাল দিয়ে কচু দিয়ে একটা চিংড়ি শুটকির রেসিপি শেয়ার করব। খুব মজার একটা রেসিপি। আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। এই তো আমি তেলের মধ্যে চিংড়ি শুটকিগুলা দিয়ে দিচ্ছি। এবার আমি 2 কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলা দিয়ে দিব। চিংড়ি শুটকির সাথে আমি পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভেজে নিব। এবার দিয়ে দিব আমি এখানে 3 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়ে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। অনেকক্ষণ ধরে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমার ভিডিওটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, পেজে থাকলে একটা ফলো দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এই তো মরিচ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মটরের ডালগুলাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একটু ধুয়ে নিয়েছি। আমি কচু এখন অ্যাড করব না, আগে মটরের ডালটা 80% সিদ্ধ হয়ে যেতে হবে। এই তো এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি। ডালটা সিদ্ধ হতে একটু পানি বেশি প্রয়োজন হবে, এ কারণে বেশি দিলাম। এই তো আমার চনার ডাল 80% সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার দেখে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি ফ্রোজেন করা কচু সিদ্ধগুলা দিয়ে দিব। আমি কচুকে ছোটো ছোটো পিস করে লবণ হলুদ দিয়ে একটু জুস দিয়ে তারপরে ডিপে রেখে দিয়েছিলাম বক্স ভরে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কচু একদম নরম হয়ে গেছে, এটা সিদ্ধ করতে হবে না। এতটুকুতে আমি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিব একটু ঝোলের জন্য। ছোট একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এই তো হয়ে গেল আমার মটরের ডাল দিয়ে কচু। আশা করি খুব ভালো লাগবে। একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার মটরের ডাল দিয়ে চিংড়ি শুটকির সাথে কচু। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার মতো করে। আমার এই কচুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।